হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মৌসুমি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে দেখো, আমি তো রোজই রান্না করি, আজকে একটু আমার বরমশাই রান্না করে আমাকে খাওয়াচ্ছে। তো সেটা কি? মটন কষা। তো কিভাবে রান্না করেছি প্রথম ক্লিপটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, সেটা তোলা হয়নি। তো দেখো আলু টমেটো এগুলো সব সাইডেই আছে, রেখে দিয়েছি। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে আদা রসুন দিয়ে ফেলেছি। দেওয়ার পরে তেজপাতা শুকনো লঙ্কা তো তোমরা ফোড়ন দেবেই। দেওয়ার পরে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এবার মাংসটাকে কষানো হবে। মাংসটা এখনও দেয়নি, নুন দিল। আচ্ছা, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দেবে। তো দেখো মশলাটা কষানো হচ্ছে। কষানো হয়ে যাওয়ার পরে একটু লাল লাল করেই কষাবে, ঠিক আছে? এ দেখো মশলাটা অল্প জল দেবে, সামান্য জল, সামান্য জল দিয়ে তারপরে এবার দেখো দই দিয়ে আগে থেকে আমি মাংসটা মেখে রেখেছিলাম। তো আমার বড়মশাই এবার মাংসটা দিচ্ছে কড়াইতে। এই যে দেখো মটনগুলো দিচ্ছে, দিল। দেওয়ার পরে এবারে কষানো হচ্ছে, দেখো কষাবে। তো এই গরমে মটনটা তোমরা একটু কমই খাবে, গরমে মটনটা খেলে সবারই শরীর খারাপ করে। তো বরমেশাইয়ের আজকে খুব ইচ্ছা হয়েছিল, তাই মটনটা নিয়ে এসেছিলো। তা আমিও বললাম ঠিক আছে নিয়ে আসো, অনেকদিন মটন খাওয়া হয় না। তো ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার দেখো কষিয়ে ফেলছে, কষানো হচ্ছে। ভালো করে কষাবে মটন তো। এবার জল দিলে, জল দিয়ে এবার একটুখানি কষিয়ে ঢেকে রাখবে কিছুক্ষণ, হ্যাঁ বন্ধুরা। তারপরে দেখো এবার গরম মশলাটা দিয়ে দিল। গরম মশলাটা দেয়া হয়ে গেলে এবার প্রেশার কুকারে তৈরি হয়ে গেল।